টুনির মা, এ দেখো পুঁইশাক কাইটটা লাইলাম, একটু পরে কিন্তু সব কিছু রেডি হইব। হ্যাঁ দেখো, সুস্থ থাকতে হলে সব কিছু সুন্দর মতন করতে হইব। আর দেখো লাউ কাইটটা লইলাম, অয়েল ছাড়া আজকার রেসিপি হইব, অর্গানিক, যেটা খাইলে শরীরে সুস্থ থাকবো এবং কি শরীরের জন্য ভালো। দেখো পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সব কিছু কুচি কুচি করে একবারে সুন্দর করে রেখে দিলাম। আর এদিক দিয়ে মাছ ভাজি করে রেখে দিলাম। দেখো, আর এদিক দিয়ে পেঁয়াজ কুচি, আদা রসুন সব কিছু আস্তে আস্তে দেওয়া হচ্ছে। অয়েল ছাড়া অর্গানিক অয়েল শরীরের জন্য খুবই খুবই খারাপ এবং কি পাকস্থলী, লিভার, কিডনি সবই ড্যামেজ করে আলাই, যেটা মানুষের লেগা ভালো না। দেখো এদিকে দিলাম মরিচ কুচি, দেখো হালকা লাড়া ছাড়া দিলাম, এদিকে এদিকে লাড়া ছাড়া দিয়ে হালকা একটু ডাইনে সাইনে কইরা পরে একটু সিদ্ধ করে লইলাম, নরম করে লইলাম। এরপরে দিমু হালকা একটু জল, জলটা দিয়ে হালকা একটু সিদ্ধ করে লমু। এরপরে লাড়া ছাড়া লাড়া ছাড়া লাড়া ছাড়া লাড়া ছাড়া দিতে আসি, খালি দিতে আসি, একটু সিদ্ধ হইতে হইব এটা।
খালি জাকির উপরে আছে, হ্যাঁ?
হ্যাঁ, এরপর আর একটু চলবো চলবো চলবো। এরপরে দিয়া দিছি লাউ, অর্গানিক লাউ থেকে অটোমেটিক তেল ছেড়ে দিব। লাউর প্রাকৃতিক লাউর যে একটা তেল আছে ওইটা ছেড়ে দিব টুনির মা।
ও একবারে গাছ থেকে বাইরে আনা,
ও একবারে গাছের কচি লাউ, হ্যাঁ অর্গানিক খাবার, এটা খাইলে পুরা শরীরের অঙ্গে অঙ্গে দৌড়াইব।
অর্গানিক,
হালকা একটু কুচি মুচি কুচি মুচি করে লাড়া টাড়া দিয়া দিলাম। তারপরে হালকা একটু সিক্রেট মশলা বানায় সাইডে রেখে দিলাম। হ্যাঁ, লাড়া সারা লাড়া সারা চলতে আছে। হ্যাঁ, তারপরে একটু জাগ দিয়া দিব, হালকা একটু জাগ হইব, যখন সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। হ্যাঁ, যখন মশলা অঙ্গে অঙ্গে যখন যায়। হ্যাঁ, এই তো কালার চলে আইছে, অর্গানিক কালার। বাহ মাশাল্লাহ, সেই সেই।
সেই স্বাদ, হ্যাঁ?
হ্যাঁ, এই তো অয়েল ছাড়া অর্গানিক রান্না।
অয়েল ফ্রি।
এই তো এখন দিয়া দিব ঢাকনাটা। হ্যাঁ, দশটা মিনিট ওয়েট করতে হইব। আপনারা দেখেন, জিনিসটা ফলো করেন, শেয়ার করে দেন,
লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে
লাইক কমেন্ট করে দেন, সাবস্ক্রাইবার করে দেন। আর এদিক দিয়ে সিক্রেট মশলা দিয়ে দিলাম। দেখেন এভাবে করে অর্গানিক খানা পাকায় নিবেন আর শরীর সুস্থ রাখবেন, শরীরের জন্য শরীরের কন্ডিশনগুলো ভালো রাখবেন অর্গানিক খাবার খেয়ে।
টুনির মারে আর কিছু কও।
হ্যাঁ টুনির মা, তোমরা ভালো করে দেখো, দেখে সেটা এটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ওকে, আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিও দেখা হবে।